আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shalma Mallick তোমাদের নতুন একটা ভিডিওয় স্বাগত জানাচ্ছি। আজকে কোথায় এসেছি জানো? আজকে হচ্ছে আমি দিদির বাড়ি এসেছি, মানে আমার মেজো আব্বার মেয়ের বাড়ি। তো একটু দরকার ছিল, তাই জন্য ছেলে আর আমি দুজনে বাসে চলে এসেছি একা একা। তো চলো দিদির বাড়িটা তোমাদেরকে ঘুরে দেখাবো। অনেকক্ষণ এসেছি, এসে এ কচুরি মিষ্টি তরকারি খাওয়া হয়েছে। এখন দিদির উপরতলায় এসেছি, মানে দোতলায়। তো দোতলাটা দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দোতলায় ওঠার হচ্ছে এটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে এই যে মেন হচ্ছে এটা ডাইনিং, এই যে হচ্ছে গেট। তো দিদির বাড়ি এটা হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ে এই মানে এই একটা হচ্ছে সুন্দর কার্পেট পাতা আছে, আর একটা হচ্ছে সোফা। যেহেতু দিদির ছেলে, দুটো ছেলে, বড় ছেলে থাকে কলকাতায়, জিম সেন্টারে অফিস, আর মানে জিম করে আসলে, এখন ট্রেনার, জিম ট্রেনার, তো এখন থাকে না। আর ছোট ছেলে এবারে বারো ক্লাস দেবে, তাই জন্য মোটামুটি ঘরে কেউ থাকে না। তো দিদি নিচেতেই থাকে, নিচেটাও দেখাবো তোমাদেরকে। আর এটা হচ্ছে এখানে একটা সোফা, যেটা এখন বিছানা চাদর দিয়ে ঢাকা, কারণ কেউ যখন থাকে না নোংরা হয়, দিদি অত পারে না। আর এই যে সোফার পিছনে সুন্দর একটা, এই যে যেমন এখন কালার করছে, কালারের উপর একটা গাছ, ভালো লাগছে দেখতে। আর হচ্ছে এদিকে হচ্ছে আছে ফ্রিজ আর আগেকার টিভি, কারণ দিদি টিভি দেখে না, এই টিভিটা এইভাবে এখন সাজিয়ে রেখেছে। আর নিচে একটা ফ্রিজ আছে, এটা পুরনো আগেকার ফ্রিজ, তবু দিদি চালায়, কারণ এখানে কিছু রাখে অনেক কিছু, মানে দিদিদের গ্রামে হাঁস মুরগি মানে অনেক কিছু দিদি পালন করে, তো সেগুলোর জন্য ডিম টিমগুলো থাকে তো ওই জন্য। এই যে খুলে ফেলেছি। এটা হচ্ছে একটা বারান্দা, বারান্দায় আছে বেসিন, তার সঙ্গে আছে একটা লম্বা বারান্দা, এই যে, আর এই যে বেসিন। আর দিদির এখান থেকে এই যে দিদি ওখানে কাজ করছে। আর এই যে আমি বাইরের পুকুর পাড়টা, মানে বিয়ের আগে না এখানে প্রচুর আসতাম, ছুটি পড়লেই দিদির বাড়ি আসতাম, থাকতাম। আর এই দেখো দিদিদের চাষের বাদাম, এই যে বাদাম। আর এই যে প্রচুর গাছপালা আর প্রচুর শান্ত একটা পরিবেশ, ঠান্ডা নিরিবিলি, খুব ভালো লাগতো এখানে আসতে থাকতে। বিয়ের পরও দুবার এসেছিলাম, কিন্তু এখন এই ছ সাত বছর আসা হয়নি। ঘরটা নতুন করে বোনপো আবার করেছে, রং টং করেছে, এই কাঁচের জানালাগুলো করেছে, তারপর আসা হয়নি। তো আজকে আজকে হঠাৎ দরকার পড়েছে চলে এসেছি। তো চলো বারান্দাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। চারিদিকে বাড়ি আছে।
আর হচ্ছে রুম, এই একটা রুম যেখানে আমার ছেলে হচ্ছে এখন খেলা করছে। এটা হচ্ছে একটা বড় রুম, দিদিদের রুম। এখন দিদির ছেলে থাকে, বড় ছেলে এসে এখানে থাকে। এখানে একটা খাট, এই যে আলমারি, এখানে শীতের সব কিছু আছে। আর এই যে এলোমেলো বিছানা, আমরা ছিল আমরা আমরা তখন এই যে এখানে বসেছিলাম। আর এই যে একটা গিটার আছে, যেটা দিদির ছোট ছেলে বাজে। ভালোই লাগছে। চলো ওই দেখি, এই যে এগুলো মুন দাদা নিয়ে এ করতো, যখন ইয়ে করতো না জিমের জন্য শিখতো, প্র্যাকটিস করতো এগুলো নিয়ে। রেখে দাও, পায়ে পড়ে যাবে। চলে এসো। এই একটা রুম, এটা দিদিদের ছেলে, দুটো ছেলে থাকতো তখন এই রুমে। এখন ছোট ছেলেটা থাকে, দিদিরা ওই রুমে থাকে, নিচেতেও থাকে, বাড়িতে থাকারই লোক নেই। তো এই হচ্ছে আমার দিদির বাড়ি। নিচেটাও দেখাবো তোমাদের সঙ্গে। তুই কোথায় সাইকেল চালিয়ে যাবি? এই খামারটাই চালাবি। এখানে ছেলে আর মনপো খেলা করছে। খামারটাই চালাবি এখানে, বাইরে যা, ওই দূরে যাবি না, যেখান দিয়ে টোটো করে এলাম। খোলা আছে, আমি এখানে দাঁড়াচ্ছি। এ হয়তো খুলিস না, এটা করেই যা, ওইটুকুই দা যাবি, বেশি দূর যাবি না, অচেনা জায়গা। চললো দুটোতে।
বাজাও, জোরে বাজাও।
এই যে দিদিদের উঠোন দিকে একটু ঘুরছি, এই যে ভ্যান, যেখানে চাষের মালপত্র জমিতে যায় এই ভ্যানে করে। আর এখানে এই যে গরু থাকে, গোয়াল, এই যে গরু দেখতে পাচ্ছ, দাঁড়াও।
আমার দিদি গ্রামে বাড়ি আর অনেক জমি জায়গাও আছে, তাই জন্যে সব কিছুই পালন করে। দেখো গরুর গোয়ালও তোমাদেরকে দেখালাম। আর এদিকে ছোট ছোট হাঁসের বাচ্চা উঠেছে, এর থেকে বড়ও আছে। দিদিদের বাড়ি এলে এগুলোই খুব ভালো লাগে, আগেকার আভিজাত্যগুলো দেখতে পাই। মানে আগে আমার মায়েরা যেগুলো করতো সেগুলো দিদির কাছে এসে দেখতে পাই। এখন তো আমরা এগুলো করতেই পারি না, আমি তো পারিই না। তো দিদিদের এবার ডাইনিং স্পেসটা তোমাদের সঙ্গে নিচের শেয়ার করছি। সামনে উঠতেই ডাইনিংয়ে দুটো দেখো সূর্যমুখী ফুল রেখে দিয়েছে, ফ্লাওয়ার ভাস মানে আর্টিফিশিয়াল যেগুলো হয়। আর এটা হচ্ছে ডাইনিং। ডাইনিংটা সামনে কাঁচের ইয়ে দিয়ে আমার একটু নাকটা বসা বসা লাগবে, খুব খুব ঠান্ডা লেগেছে, এখন ভিডিওটা এডিট করছি আমি। তো হ্যাঁ, ডাইনিং স্পেসটা কাঁচের পার্টিশন দিয়ে একটা দরজা করে দিয়েছে, কারণ ডাইনিংয়ে এসি লাগাবে পরে, ওই জন্য। কারণ ওই কাঁচের পার্টিশন না দিলে না ঠান্ডাটা তো এসির বেরিয়ে যাবে, ওই জন্য। এই দেখো এটা ওরা করে দিয়েছে। এটা ডাইনিং স্পেসটা বেশ ভালো। তো ভাই বললো চলো আমি সোলার মিনি করেছি তোমাদেরকে দেখাবো একটু।
তাহলে একদম গাদা গাদা লাগালে কি হয়?
তো চলো ভাই বলছে দেখে আসি। আর এগুলো তো দেখতে খুবই ভালো লাগে, সবুজ মাঠ, চারিদিকে সর্ষে জমি, আলু জমি, দেখতে তো
তৈরি হবে।
এটি যথেষ্ট বলছে আবার।
খুবই ভালো লাগে।
এদের টাকা লাগবে
তো ভাই
ঘরে সব চলবে,
না তো?
খরচাপাতিগুলো সব আমাকে
সব সব।
এর টাকা লাগবে না তো?
বলছে কেমন কি খরচা হয়েছে।
বারো লক্ষ টাকা খরচা টোটাল। এইখানে তো চার লাখ টাকা, উনি জানে নাকি তিন লাখ, তিন লাখ পঁচাশি হাজার টাকা হচ্ছে এইটা প্লটটা।
তাই তো বলছি।
তারপর ঘরটাই তো এক লাখ টাকা, পঁচাশি হাজার মানে এক লাখ, তাহলে পাঁচ লাখ তো এখানেই হয়ে গেল।
তাহলে আবার এই জমিটা চাষও হয়েছে।
চারশো হচ্ছে
ও মা, যদি করে ইয়ে রোদ না থাকে।
হ্যাঁ, রোদ না থাকলে হবে না।
চলে গেল।
রোদ তো এখন সব দিনই রোদ, রোদ এখন আর
ভাইয়ের সঙ্গে এবার মাঠে এসেছিলাম। মাঠ বলতে কিছু নেই, দিদিদের পিছনের দিকে একটা নাচ আছে, ওই নাচটা খুললেই দিদিদের সব জমি।
ভেতরে সিম গাছে ভেতরে ঢোকে না।
আর ভাই সবজি চাষ করে, মানে যখন যে সবজিটা হয়, উচ্ছে থেকে শুরু করে শসা থেকে শিম।
বড় বড় দেখে তুলবি।
তো এখন শিমের সিজন, এই মানে শীতকাল, তো শিম লাগিয়েছে ভাই, তাই জমিতে এসে শিম তোলার সুযোগ তো হয় না শ্বশুরবাড়িতে, তাই দিদির বাড়ি গিয়ে সেইটাও পূরণ করে নিলাম। আর হ্যাঁ, ছোটো থেকে আসি তো ভাইয়ের সঙ্গে এরকম ওই ভাইয়ের কাছাকাছি জমি বলে ভাইয়ের সঙ্গে এদিক ওদিক ঘোরাঘুরি করি, ভাই যে সবজিগুলো লাগায় নিজে হাতে তুলি, খুব ভালো লাগে। আর জামাইবাবুর সঙ্গে শালিদের ঘোরাফেরা একটা আলাদা <laughs> ব্যাপার, তো সেটা তো সবাই জানো। তো চলো ছেলে আর আমি দুজনে মিলে এখানে সিম তুলতে এসেছি ভাইয়ের জমি থেকে। সিম তুলে ওই সাড়ে চারটের বাসে বাড়ি চলে আসবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর বাকিটা ভিডিও করলেও আমি সবাইকে তো শেয়ার করতে পারবো না। ভিডিও ভালো লাগলে লাইক করে দিয়ে কমেন্ট করে দেবে। খোদা হাফেজ।